মরে গেলে ভেবো না ফাঁকি দিয়েছি। কষ্ট পেলে বলে দিও, অভিমান করো না। চাই না আমি তোমাকে, I hate you. মানুষ হেরে যায় প্রিয়জনের কাছে। ভালোবাসা সবার ভাগ্যে থাকে না। অবহেলা করার আগে একবার ভেবে দেখো কাকে অবহেলা করতেছ। বিশ্বাস ও ভালোবাসা দুটোই খুব মূল্যবান। হয়তো আমি কিছু বলি না, তার মানে এই না যে আমার খারাপ লাগে না। যে ভীষণ ভালোবাসতে পারে সে প্রচণ্ড অভিমান দিয়ে দূরে সরিয়েও দিতে পারে। জীবন শূন্য থেকে শুরু হয়ে শূন্যতেই আবার মিলে যায়। খুব সহজে যারা মানুষকে আপন করে নেয় পৃথিবীতে তারাই সবচেয়ে বেশি কষ্ট পায়। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তো সব কিছু মনে করিয়ে দেয়।